কোন পয়গম্বরকে আল্লাহ আরশে আজিমে দেখা করার নাই। আমি মূসা তুর পাহাড়ে দাঁড়ায় মালিকের সাথে ঘন ঘন কথা বলেছিলাম। ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে থাইকা মালিকের সাথে কথা বলেছিল। আদম পয়গম্বর জান্নাতে থাইকা মালিকের সাথে কথাবার্তা বলেছে। নূহ পয়গম্বর কিস্তিতে ওইটা মালিকের তাসবিহ পড়েছে। ইব্রাহিম পয়গম্বর নমরুদের আগুনে বৈশা বৈশা মালিকের সাথে কথা বলেছে। সরাসরি এইভাবে আসমানে কোন নবীকে আল্লাহ নেয় নাই। হ্যাঁ, শেষ জামানার পয়গম্বর, আপনি তো মেরাজ করে এসেছেন, তবে আপনার উম্মতকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি হাদিয়া দিয়েছেন? আল্লাহর হাবিব জানায়া দিলেন, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, মহান রব্বুল আলামিন আমার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম জানায়া দিলেন, হ্যাঁ শেষ জামানার পয়গম্বর, আপনার উম্মতের পক্ষে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা কষ্ট হয়ে যাবে। যান যান, আল্লাহর কাছে ফিরিয়া যান, আল্লাহ তাআলা হয়তো কিছু নামাজ কমায়া দিবেন। আল্লাহর কাছে ফিরে গেলে আল্লাহ কিছু নামাজ কমায়া দিলেন, আবার আসছিলেন, আবার ফেরত পাঠালেন। এমন করে করে তাফসীর ইবনে কাসিরের মুসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায়া মাত্র পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়ে জানায়া দিলেন, ওগো হাবিব আমার, আমি আল্লাহ প্রথম ঘোষণা করেছিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ, আমি আল্লাহর ঘোষণা বৃথা যেতে পারে না। আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, পাঁচ ওয়াক্তের বিনিময়ে পাঁচ ওয়াক্ত নয়, বরং আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখিয়া দিব। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, জান্নাতেরই চাবি খানা হাতে আসিবে। নামাজ পড়ো দলে দলে ওহে মুত্তাকিন। নামাজ পড়লে আল্লাহ পাঁচটা পুরস্কার দিবে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অভাব দূর করিয়া দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো কবরে আমি আপনি কোন দিন জানি মালাকুল মউতের সাথে দেখা হয়ে যায়, জানি না কোন দিন জানি আজরাইল আমাদের দেহ থেকে রূহটা আলাদা করে দিবে। জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে।
মালাকুল মাউত আজরাইল আমার দেহ থেকে যখন রূহটা আলাদা করে দিবে, কিছু মানুষ দৌড়ায়া মসজিদে যাবে মাইকে আলাম দেওয়ার জন্যে, কয়েকজন বাঁশ ঝাড়ের বাঁশ কাটতে ব্যস্ত হয়ে যাবে, আর কয়েকজন বাজারে যাবে আমার জন্য কাফনের কাপড় কেনার জন্য রওনা হয়ে যাবে, কয়েকজন কবরস্থানের দিকে রওনা হবে কবর খনন করার জন্য, আর কয়েকজন বড়ই পাতার গরম পানি করতে ব্যস্ত হয়ে যাবে। বড়ই পাতার গরম পানি দিয়া মশারি টানায় জীবনের শেষবারের মতো গোসল দিয়া দিবে। জীবনে কত গোসল করলাম, সাবান দিয়া নিজের শরীরটা নিজে পরিষ্কার করলাম, এমন একদিন সময় চলে আসবে রে ভাই, যেদিন নিজের শরীরের ময়লা পরিষ্কারের মতো করার মতো ক্ষমতা আমার গায়ে থাকবে না। জীবনে কত গোসল করলাম, ভেজা কাপড় পাল্টায় শুকনা কাপড় পরিধান নিজেই করতে পারলাম, এমন একদিন চলে আসবে যেদিন নিজের ভেজা কাপড় খুইলা নতুন কাপড় পরার ক্ষমতা আমার থাকবে না। ও পর্দা নিশিন মা বোনেরা আমার, একদিন নববধূর বেশে নতুন কাপড় পোশাক পরিধান করে যেই বাড়িতে এসেছিলেন, প্রতিবেশী পাড়া প্রতিবেশীর মহিলারা আপনাকে দেখার জন্য ভিড় জমায়া দিয়েছিল। আবার আরেকদিন সময় এমন আসবে, সেদিন আপনাকে সাদা মার্কিন কাপড়ের প্যাকেট বানায় খাটিয়ার মধ্যে রাখা হবে। সেদিনও কিন্তু অন্য অন্য মহিলারা আপনাকে দেখার জন্য ভিড় জমাইবে। তবে প্রথম দেখা আর শেষ দেখা কিন্তু এক হতে পারে না। আমি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বড়ই পাতার গরম পানি দিয়া জীবনের শেষ গোসল দিয়া দিবে, কাফনের কাপড়ের প্যাকেট বানায় খাটিয়ায় উঠানো হবে, এই মরা লাশটাকে জানাজার মাঠে নিয়ে যাবে। এই চারজন আমার লাশ বহন করে খাটিয়াটা লাশটা যখন জানাজার মাঠে নিয়ে গেল, জানাজা কমপ্লিট হওয়ার পরে চারজন শক্তিশালী সাহসী লম্বা মানুষ আমাকে বহন করে কবরস্থানে নিয়ে যাবে। কবরে যেই কবরে আমাকে আপনাকে দাফন করা হবে, সেই কবরের পাশেই খাটটাকে নামানো হবে। যেই চারজন সাহসী শক্তিশালী মানুষ আমার লাশটা কবরের স্থানে নিয়ে যাবে, এর চাইতে আরো সাহসী দু চারজন মানুষ কবরে লাফ মেরে নেমে যাবে। সবাই কিন্তু কবরে লাশ নামাইবার মতো সাহস নাই, কবরে আমার আপনার লাশটাকে নামায়া দিবে। লাশটা নামায়া কবরের বাসিন্দা চিন্তা করে, হায় রে, কেউ আমার আপন না, তবে কবরে যে লোকগুলো আছে এই লোকগুলো আমার আপন।
একজন একজন করা যখন লাফ মেরে মেরে কবর থেকে উপরে উঠিয়া যাবে, কবরের বাসিন্দার কলিজায় কামড় মারবে, হায় রে, যেই সন্তানের জন্য চুরি করলাম, যেই বিবির জন্য ডাকাতি করলাম, যেই ভাই ব্রাদার আত্মীয় স্বজনের জন্য আমি এত কিছু করলাম, নামাজে গেলাম না, আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিলাম না, সে আল্লাহ ছাড়া আমার আপন তো আর কেউ নাই। সেদিন বুঝে আসবে আমাদের আপন, জোরে বলেন একমাত্র কে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই, ঠিক না বে ঠিক? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ঠিক কিনা? আমাকে আপনাকে যখন কবরে দাফন করে সবাই চলে আসবে, দুইজন ফিরিস্তা মহান আল্লাহ তাআলা পাঠায় দিবেন, আল্লাহর পক্ষ থেকে দুইজন ফিরিস্তা চলে আসবে। আয়েশা আমার দেহের ভিতরে পুনরায় রূহ দেওয়ার পরে আমাকে প্রশ্ন করা হবে, এ বান্দা, মার রব্বুকা, তোমার রবকে? আমরা জবাব দিব আমাদের রব, জোরে বলেন একমাত্র কে? রবের নাম আসছে কেন? জোরে বলেন। আর মহাব্বতে আল্লাহ। দুনিয়াতে মারে মা কয়া ডাক দিলে মা বেজার হয় না খুশি হয়? আব্বারে আব্বা বলে ডাক দিলে বেজার হয় না খুশি হয়? দুনিয়াতে মাকে মা বলে ডাক দিলে মা খুশি হয়ে যায়, দুনিয়াতে আব্বারে আব্বা বলে ডাক দিলে খুশি হয়ে যায়, চেয়ারম্যানকে চেয়ারম্যান বলে ডাক দিলে খুশি হয়ে যায়। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা, আমি আল্লাহর দেওয়া জিহ্বাটা লড়ায়া লড়ায়া আমি আল্লাহকে যখন তোমরা ডাক দিবা, আমি আল্লাহর কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ বান্দা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা একবার, আমি আল্লাহ সত্তর বার তোমার ডাকের জবাব দিয়ে দিব। তোমার নামে মধুর গানে হৃদয়ে ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, বয়ে চলে একা নদী শূন্য কিনার। তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। জোর ডাক দেন আল্লাহ। আমাদের রবকে আরো জোরে বলেন। আমরা যখন নামাজে দাঁড়াই, রবের আলোচনা, নামাজ শুরু তো রবের আলোচনা শুরু। সুবহানাল্লাহ কন না। নামাজ শুরু করার সময় আমরা হাত বাঁধার সময় কি বলি? সবাই কয় না তো? আরো জোরে বলেন। আরে নামাজ শুরুতে যদি আপনি আল্লাহু আকবার না বলেন, ইমাম সাহেবের পিছনে দাঁড়াইছেন কিন্তু আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলেন নাই, আপনার নামাজ হবে? হ্যাঁ, তাকবীরে তাহরিমাটা আপনার বলতে হবে, বাকি নামাজ হুজুরে চালায় নিব। কিন্তু তাকবীরে তাহরিমা না বলা মানে আপনি হুজুরের গাড়িতে উঠলেন না, এই জন্য আপনার নামাজ হবে না। তাকবীরে তাহরিমাটা ইমাম সাহেবের পাশাপাশি মুসল্লিরা সবাই বলতে হবে। কি বলতে হবে? জোরে আল্লাহু আকবার।